আমার চারটে গাড়ি আছে, সবগুলো তিনটা গাড়িতে হিটার আছে, ঠান্ডা পড়লে হিটার চালায় ঘুরবো। আমার মোটর সাইকেলও আছে, তিনটা বাড়ি আছে। আমি বাড়ি থাকা সত্ত্বেও আমি ফ্ল্যাটে থাকি, আমার ফ্ল্যাট আছে। আমার ছেলে মেয়ে আলহামদুলিল্লাহ ভালো স্কুলে পড়ে। তো আমার তো আর কিছু প্রয়োজন নাই। আল্লাহ তো আমার ক্রিকেট খেলে সবকিছু আমার দিছে, এমন না যে আমার দেয়নি। তাহলে আমারে কি এমন দাবড়াই নিয়ে বেড়াইছে ওই জায়গা ছেড়ে এই ভেজাল করে বেড়ানো? কোনো কারণই তো নাই। আরামে আছি, আরামেই থাক বাবা, দরকার কি এই ভেজালে আসার? কিন্তু আমি তো এক স্টেপ উপরে ভাবছি, এক স্টেপ উপরে ভাবছি। এই জন্য এই রাস্তা দিয়ে আমি জীবনে যত চলেছি, এই আশেপাশের বাড়ির লোক ছাড়া অনেকে এতবার চলিনি
ঠিক।
এই রাস্তা দিয়ে। কারণ আমাদের ঘেরে যাইতে হয়, এই রাস্তার উপর দিয়ে আমাদের গ্রামের বাড়ি যাইতে হয়। ক্রিকেট খেলতে তো এখানে আমার অনেক বন্ধু বান্ধব আছে, আপনারা হয়তো জানেন না, এখানে অনেক বন্ধু বান্ধব আছে। ছোট ভাই তো বাদ দিলাম, বন্ধু বান্ধব অনেক আছে এই এলাকায়। তো আমি কেন এই চ্যালেঞ্জটা নিছি সব থাকা সত্ত্বেও, যে এই মানুষগুলো বাসায় হয়তো আমি খাই না, হয়তোবা ঘুমাই না, হয়তোবা চলি না, কিন্তু এই মানুষগুলো আমার খুব কাছের মানুষ। কারণ আমি যে 20-22 বছর ক্রিকেট খেলেছি, আমি এতবার ভেঙে পড়ছি, এতবার আমি হোঁচট খেয়েছি, আমার পায়ে 7-7টা অপারেশন, আমার পায়ে 4টে স্ক্রু আছে, এতবার সত্ত্বেও ঘুরে দাঁড়াতে পারছি না, মানে আপনাদের দোয়ায় ঘুরে বেড়াতে পারছি।
আলহামদুলিল্লাহ।
আমার বাপ মার দোয়া ছিল, পরিবারের দোয়া ছিল, সারা বাংলাদেশের মানুষ দোয়া করেছে, আপনারাও করেছেন। এই জনপদের ছেলে তো আমি, এই সন্তান তো আমি, আপনারা দোয়া করেছেন। তো আমি তো সারা বাংলাদেশের কোনো কাজ করা আমার পক্ষে সম্ভব না। তা মাননীয় আল্লাহ, উপর আল্লাহ আমাকে একটা সুযোগ দিছে, মাননীয় প্রধানমন্ত্রী সুযোগ দিছে, এই মানুষজন আমাকে গ্রহণ করেছে। এই কারণে আমি এই চান্স নিছি না, একা ভালো না থেকে আমি চেষ্টা করি, একটা অ্যাটেম্প নিই, দেখি কি হয়। তো আলহামদুলিল্লাহ 2 বছর করোনায় যাওয়ার পরও আজকে ইউক্রেন রাশিয়া যুদ্ধ, আপনার ডলার সংকট, সবকিছুর ভেতর দিয়ে প্রায় 2000 কোটি টাকার উপরে প্রকল্প মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা নড়াইলে দিয়েছেন। তো আমার ভালো লাগে এই জায়গায়, আমি এই জন্যই চ্যালেঞ্জ নিছি। আমার চ্যালেঞ্জ নেওয়ার কারণ আপনারা, আর কোনো কারণ নেই আমার। এখন যদি এই ক্ষতি হয়, আপনারা এবার হিসাব করেন ক্ষতি কাদের হবে।